কি হলো?
থামলি কেন?
শুভ স্যারের নাম্বার তো নেই আমার কাছে।
হে ভগবান, এবার
তুই কোথায় যাচ্ছিস?
দিদি ওকে আটকাতে, এছাড়া আমার কাছে কোনো অপশন নেই।
তুই কিন্তু কোথাও যাবি না।
দিদি ওই মেয়েটার মাথা খারাপ, যদি দিদি ও কিছু করে ফেলে তখন সবাই ফেসে যাব।
আর আমি চাই না তুই এসব ঝামেলার মধ্যে পড়িস। আমি যাচ্ছি, অ্যান্ড don't worry নাভিয়ার কিচ্ছু হবে না।
না দিদি তুমি, দিদি।
ইউক, রিক্সা, দাদা দাদা দাঁড়ান। নাভিয়া ফোনটা তো তোলো। এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করতে পারবো না, সময় নেই। Shubh sir, Shubh sir, Shubh sir,
তুমি? তোমাকে অফিস থেকে বের করার পর তুমি বাড়িতে চলে এলে? বেরো এখান থেকে।
স্যার প্লিজ আমার কথাটা শুনুন স্যার। ওই নাভিয়া নিজের জীবন দিয়ে দেবে স্যার।
What?
হ্যাঁ স্যার, আসলে নাভিয়া ইউকে ফোন করেছিল, ও বললো ও নিজের জীবন দিয়ে দেবে স্যার। নাভিয়া কোথায়?
Navya,
Sir, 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 Navya,
Navya, Navya, Navya,
হায় হায় দিদি, আমরা এভাবে দৌড়াচ্ছে কেন?
Navya,
Navya
Navya,
শুভ চিৎকার করলে কিছু হবে না, ফোন করো ওকে।
কি হলো?
ফোনটাও লাগছে না। নাভিয়া,
কোথায় গেল? Navya ma'am,
Navya,
মা নাভিয়া, মা নাভিয়া, এটা কি করছিস তুই? নিচে নেমে আয়, আমরা ভালো মতো বসে কথা বলবো। নেমে আয় মা।
নাভিয়া, নাভিয়া না,
ওখানেই থেমে যাও দাদা। একটা পাও যদি তুমি এগিয়েছো আমি ঝাঁপ দিয়ে দেব।
লাফিয়ে পড়বি, আমাকে একা ফেলে চলে যাবি? যে দাদা তোর জন্য বেঁচে থাকে তাকে একা করে দিবি? তুই আমার প্রত্যেক কথা শুনেছিস তাই না? তাই এই শেষবার শোন, নিচে আয়, প্লিজ নেমে আয়।
না দাদা, আমি যুগকে খুব ভালোবাসি দাদা, ওকে ছেড়ে আমি থাকতে পারবো না। বাঁচতে চাই না আমি, বাঁচতে চাই না আমি দাদা,
নাভিয়া, নাভিয়া,
বাঁচতে চাই না আমি, ছেড়ে দাও দাদা।
তোর কিছু হয়নি তো? আরে তুই কি ছেলে মানুষ নাকি? কি করছিলিস সেটা? যদি আর কখনো এরকম করিস,
সরি দাদা।
তোর যুগকে চাই তো, তাহলে তোর এই দাদা তোর সেই ইচ্ছেটাও পূরণ করবে। শুধু এরকম কিছু আর করিস না।
এটা আপনি কি বলছেন স্যার?
আপনার বোনের জীবনের ফয়সালা করার অধিকার আপনার আছে, কিন্তু আমার ভাইয়ের জীবন কোন ডাইরেকশনে যাবে এটা আপনি ঠিক করতে পারেন না।
নব্যা যুগকে ভালোবাসে।
কাউকে ভালোবাসা অপরাধ নয়, কিন্তু কারোর ভালোবাসা জোর করে পাওয়া এটা ঠিক নয়। আর আপনি ইউকে না জিজ্ঞেস করে
ব্যাস, বলো কি চাই? বড় একটা বাড়ি, চাকর বাকর, গাড়ি, ড্রাইভার, তার সঙ্গে 5 কোটি টাকা, সব পাবে তুমি। আমার শুধু যুগকে চাই। আর বিয়ের পরে যুগ আমাদের বাড়িতে থাকবে নাভিয়ার সঙ্গে। কি হলো, কম হয়ে গেল? আমি জানি যার অভাব থাকে তাকে 1 টাকা দিলে সে 2 টাকা চায়, 2 টাকা দিলে 4 টাকা, 4 টাকা দিলে 8 টাকা, 8 টাকা দিলে 10 টাকা, 10 টাকা দিলে 20 টাকা, 20 টাকা দিলে 100। সেটা তার দোষ নয়, আসলে তার স্বভাবটাই এরকম। ভালো প্ল্যান করেছ, গুড জব। চাও, যা চাও, যত চাও সব পাবে তুমি। তাকিয়ে আছো কেন? যা করতে এসেছিলে তা তো করে দিয়েছ, এবার তো একটু খুশি হও। সারা জীবন তোমাকে কাজ করতে হবে না। ভাই একটা বড় বাড়ি পেল, এত টাকা পেল, এক ধাক্কায় গোটা ফ্যামিলির লাইফ সেট।
তাহলে মেনে নিলেন তো?
আমার ধারণা ঠিকই ছিল, তোমাদের মতন মানুষেরা শুধুমাত্র টাকা চেনে।
তাহলে বাড়ি চলে আসবেন, বাকি ডিলটা ওখানেই করে ফেলবো। আর বাড়ির অ্যাড্রেস তো আপনার কাছে আছে, তাই না? তাহলে দেখা হচ্ছে।
আমার মনে হচ্ছে তুই কিছু লুকোচ্ছিস। হ্যাঁ, নাভিয়া যদি ঠিক থাকে তাহলে শুভ কেন আসছে?
আরে চুপ করে আছিস কেন? কিছু তো বল, কি হয়েছে ওখানে?
দিদি বলো না, শুভ স্যার এখানে কেন আসছে? কি কথা হয়েছে তোমাদের?
উনি আসবেন আর নিজেই বলে দেবেন। কি?